আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জুমার দিনের পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যে আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক এবং সওয়াব দান করবেন, আপনি অসংখ্য ফজিলত লাভ করবেন। প্রিয় দর্শক, জুমার দিনের উক্ত আমলগুলো সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি এই আমলগুলো কিভাবে করবেন এবং ফজিলতগুলো সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা জেনে নেই। প্রথম আমলটি মাত্র 8 মিনিটে 80 বছরের ইবাদতের সওয়াব লাভ করবেন। প্রিয় দর্শক, জুমার দিনের এই আমলটি যদি আপনি 8 মিনিট সময় নিয়ে আমল করেন তাহলে 80 বছরের ইবাদতের সওয়াব পাবেন এবং 80 বছরের গুনাহ আপনার ঝরে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর আপন জায়গা থেকে উঠবার আগে 80 বার নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে, তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং 80 বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। দরুদ শরীফটি এই: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পড়তে পারে না বাংলা উচ্চারণ দেখে আমল করলে কোনো সমস্যা নেই, আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদি রমজান মাসে উক্ত দরুদ শরীফটি কেউ 80 বার পড়ে তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী 80 বছরের পরিবর্তে 5600 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ যদি কেউ এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করতো তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মহররম মাসের ইবাদতের ফজিলত। হাদিস শরীফে আছে, মহররম মাসে জুমার রাত্রিতে ইবাদতকারী ব্যক্তি যেন শবে কদরে ইবাদত করার ফজিলত লাভ করল। অপর এক হাদিসে আছে, যে ব্যক্তি মহররম মাসের জুমার রাত্রি সমূহে জেগে জেগে ইবাদত বন্দিগি করবে সে যেন শবে কদর উপলক্ষে ইবাদত করল, এমনকি তার আমল নামায় সমস্ত জিন জাতি এবং মানব জাতির ইবাদতের সওয়াব লিপিবদ্ধ হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ সে অসীম সওয়াবের অধিকারী হবে। অর্থাৎ এই পৃথিবীতে যত জিন জাতি এবং মানব জাতি রয়েছে তাদের ইবাদতের সমপরিমাণ সওয়াব সে লাভ করবে, শুধুমাত্র যে ব্যক্তি এই মহররম মাসে জুমার রাত্রিতে ইবাদত বন্দিগি করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জুমার দিনের আরেকটি বিশেষ আমল হচ্ছে তৃতীয় আমল, মাত্র 6 মিনিটে 1 লাখ গুনাহ মাফ। প্রিয় দর্শক, আপনি 6 মিনিটে নিম্নলিখিত বাক্যটি 100 বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে অর্থাৎ গভীর মনোযোগ দিয়ে আমল করেন তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই আমলটি যদি আপনি এক জুমায় করেন বা এক বছর পর্যন্ত করেন, কি পরিমাণ নেক আপনি পাবেন একটু এই ছকের মাধ্যমে খেয়াল করুন।
এক জুমায় 100 বার পড়ার ফলে 1 লাখ গুনাহ মাফ। এক বছরে প্রতি জুমায় 100 বার পড়ার ফলে এক বছরে 54টি জুমা আসে, তাহলে 54 গুণন 1 লক্ষ সমান সমান 54 লক্ষ গুনাহ মাফ হবে। 25 বছরে 25 গুণন 54 লক্ষ সমান সমান 13 কোটি 50 লক্ষ গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। এখানে একটি দলিল দেখুন। দলিলটি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পড়বে, এই বাক্যটি অর্থাৎ এই আমলটি 100 বার আমল করবে, আল্লাহ তাআলা তার নিজের 1 লাখ গুনাহ আর তার পিতামাতার 24,000 গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জুমার দিন আপনি এই আমলটি করতে পারেন, মাত্র 10 সেকেন্ডে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। হাদিস শরীফে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের বিশেষ আরেকটি আমল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার আমল। যে ব্যক্তি জুমার রাতে 2 রাকাত নামাজ আদায় করে আর প্রতি রাকাতে সূরা ফাতিহার পর আলহামদু সূরার পরে আয়াতুল কুরসি একবার আর সূরা ইখলাস 15 বার করে পড়বে। 2 রাকাত নামাজে আয়াতুল কুরসি একবার, এরপরে 15 বার কুল হুয়াল্লাহ সূরা পড়বে। নামাজ শেষে 1000 বার এই দরুদ শরীফটি পড়বে, অতঃপর শয়ন করবে, অর্থাৎ সে ঘুমাতে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি অবশ্যই আমাকে স্বপ্নে দেখতে পাবে। দরুদ শরীফটি হলো এই দরুদ শরীফটি, ছোট্ট একটি দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি, ছোট্ট একটি দরুদ শরীফ। এই দরুদ শরীফটি পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার দিদার এবং জিয়ারত নসিব হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের আরেকটি বিশেষ আমল, যে ব্যক্তি শুক্রবার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, যা কিয়ামতের দিন আলো দেবে এবং বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। ইমাম ইবনে কাসির রেওয়াতটি মাওকুফ বলেছেন। হাফেজ জিয়া মুকাদ্দিসি মুখতার গ্রন্থে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে সে 8 দিন পর্যন্ত সকল প্রকার ফিতনা থেকে মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে সে তার ফিতনা থেকে মুক্ত থাকবে। ইবনে কাসির।
জুমার দিনের আরেকটি আমলের ফজিলত। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাই হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবার রাতে অর্থাৎ জুমার দিন রাতে সূরা ইয়াসিন পাঠ করবে, সকালবেলা সে বেগুনাহ ক্ষমাপ্রাপ্ত হয়ে বিছানা থেকে উঠবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে তাকে গোটা দিনের জন্য শান্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রাতে সূরা ইয়াসিন পাঠ করবে তাকে গোটা রাতের শান্তি প্রদান করা হবে। তাফসিরে সাবি চতুর্থ খণ্ড 317 নম্বর পৃষ্ঠা। প্রিয় দর্শক, জুমার দিনের আরও একটি আমল, দরুদ পড়ে সুপারিশের অধিকারী হয়ে যান। অর্থাৎ যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুমার দিন অধিক পরিমাণে দরুদ পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর বেশি বেশি দরুদ পাঠাও, অর্থাৎ দরুদের আমল করো। যে কোনো দরুদ শরীফ আপনি পড়তে পারেন, কারণ যে ব্যক্তি এমন করবে, অর্থাৎ যে ব্যক্তি এই দরুদ শরীফ আমল করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সাক্ষী ও সুপারিশকারী হয়ে যাব, অর্থাৎ তাকে আমি সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে কানজুল উম্মাল এই কিতাবের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলগুলো জুমার দিনে খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।